শুধুমাত্র তৈরি পোশাকের কারখানা স্থাপন নয়, এবার অ্যাটাক ড্রোনের কারখানা স্থাপন করে চমক দিচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের শিল্প কারখানা স্থাপন হয় সাধারণত তৈরি পোশাক, ইলেকট্রনিক পণ্য কিংবা প্লাস্টিক পণ্য সামগ্রীকে কেন্দ্র করে। আমাদের দেশে আধুনিক হাতিয়ার তৈরি কারখানা স্থাপন হবে এটা কখনোই কল্পনা করা যায় না। বিগত কয়েক দশক যাবৎ বাংলাদেশের সামরিক বাহিনী অবহেলিত হয়ে এসেছে। পুরো বিশ্ব যখন আধুনিক হাতিয়ার আমদানির পাশাপাশি নিজেরা তৈরি করে চলেছে, সেই জায়গায় বাংলাদেশ এখনও শতভাগ আমদানি নির্ভর। ছাত্র জনতার নতুন বাংলাদেশ এবার আমদানি নির্ভরতা থেকে বেরিয়ে আসতে চলেছে। এবার বাংলাদেশে স্থাপন হচ্ছে অ্যাটাক ড্রোন তৈরির কারখানা। বাংলাদেশের মাটিতেই তৈরি হবে দুশ্মনকে ধ্বংস করার আধুনিক হাতিয়ার। চীনের সহায়তায় বাংলাদেশের ড্রোন তৈরির কারখানা স্থাপন আলোড়ন তৈরি করেছে পুরো বিশ্বে। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে।
বর্তমান বৈশ্বিক পরিস্থিতিতে সামরিক বাহিনীর আধুনিকায়ন জরুরি হয়ে গিয়েছে। বিশেষ করে বাংলাদেশের মতো ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ অবস্থানকারী দেশের শক্তিশালী সামরিক বাহিনী ব্যতীত টিকে থাকা অসম্ভব। সামরিক বাহিনী দুর্বল থাকলে পরাশক্তির দেশগুলো সুযোগ পায় হস্তক্ষেপ করার। জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর আমরা ভারতীয় আধিপত্যমুক্ত হয়েছি। এবার এই স্বাধীনতাকে টিকিয়ে রাখতে দরকার শক্তিশালী সামরিক বাহিনী। বাংলাদেশের সামরিক বাহিনীকে শক্তিশালী করার লক্ষ্যে আধুনিক হাতিয়ার আমদানির পাশাপাশি এবার দেশেই বিভিন্ন হাতিয়ার তৈরির সিদ্ধান্ত নিয়েছে সরকার। এরই ধারাবাহিকতায় এবার বাংলাদেশে স্থাপন করা হচ্ছে ড্রোন তৈরির কারখানা। বাংলাদেশের প্রতিরক্ষা ইতিহাসে যুক্ত হতে যাচ্ছে এক নতুন অধ্যায়। চীনের প্রযুক্তিগত সহায়তায় দেশে স্থাপিত হচ্ছে আধুনিক সামরিক ড্রোন কারখানা UAV production plant. চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই এর নির্মাণ কাজ সম্পন্ন হওয়ার কথা। এটি চালু হলে বাংলাদেশ নিজস্বভাবে যুদ্ধমানের ড্রোন উৎপাদনে সক্ষম হবে, যা দেশের প্রতিরক্ষা শক্তিকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। 1,47,570 বর্গ কিলোমিটার আয়তনের বাংলাদেশ শুধু স্থলেই নয়, বঙ্গোপসাগরের বিশাল সমুদ্রসীমা নিয়েও এক কৌশলগত শক্তি। কিন্তু স্বাধীনতার পর এতদিন দেশের প্রতিরক্ষা প্রযুক্তি আমদানি নির্ভর ছিল। সীমান্তে গুলি, সমুদ্রে অনুপ্রবেশ কিংবা আকাশসীমায় নজরদারির ঘাটতি, এসব প্রশ্ন বারবার উঠেছে। কিন্তু সাম্প্রতিক পরিবর্তনে যেন পাল্টে যাচ্ছে চিত্র। নতুন সরকারের আমলে সেনা আধুনিকায়নের অংশ হিসাবে ইতালি থেকে 10টি ইউরোফাইটার টাইফুন জেট, তুরস্ক থেকে 6টি TAT attack helicopter, চীন থেকে J-10C jet এবং পাকিস্তান থেকে JF-17 thunder fighter jet সংগ্রহের প্রক্রিয়া শুরু হয়েছে।
সব মিলিয়ে আমরা বলতেই পারি, বাংলাদেশের সামরিক ইতিহাসে এক বিপ্লব ঘটতে চলেছে। স্বপ্ন নয়, বরং বাস্তবেই আগামী কয়েক বছরে বাংলাদেশ পৃথিবীর 20টি সামরিক শক্তিধর বাহিনীর একটি হতে চলেছে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।